কোপা আমেরিকার এবারের আসরে দুর্বার গতিতে চলছে আর্জেন্টিনার যাত্রা। এখন পর্যন্ত কোনো ম্যাচে পরাজিত না হয়ে ফাইনাল নিশ্চিত করেছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা, যার মধ্য দিয়ে আর্জেন্টিনার সামনে সুযোগ রয়েছে অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার। কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে কলম্বিয়াকে। আগামী পনেরো জুলাই বাংলাদেশ সময় ভোর ছয়টায় অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা কলম্বিয়ার মধ্যকার কোপা আমেরিকার এবারের আসরের ফাইনাল ম্যাচটি। আর্জেন্টিনা কলম্বিয়ার ফাইনাল ম্যাচের আগেই কনমেবল জানিয়েছে ফাইনালে কোন রেফারি দায়িত্ব পালন করবেন। ম্যাচ অফিসিয়াল থেকে শুরু করে দুই লাইন্সম্যান ও প্রধান রেফারি কিংবা ভিএআর রেফারি কারা থাকবেন সেটা জানা গেল কনমেবলের প্রতিবেদনে। সেখানে অবশ্যই খুব বেশি স্বস্তি নেই মেসিদের জন্য। জানা গেছে ক্ষুব্ধই হয়েছে আর্জেন্টিনা দল, কারণ ফাইনালে থাকবেন পাঁচজন ব্রাজিলিয়ান রেফারি। ব্রাজিলের পাঁচ রেফারি দায়িত্ব পালন করবেন আর্জেন্টিনা কলম্বিয়ার মধ্যকার ফাইনাল ম্যাচে। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে ফাইনাল ম্যাচটির আগে কনমেবলের প্রতিবেদন থেকে জানা গেল ফাইনালে আর্জেন্টিনা কলম্বিয়ার লড়াইয়ে মাঠের প্রধান রেফারি থাকবেন ব্রাজিলের রাফায়েল ক্লাউস। দুই অ্যাসিস্ট্যান্ট রেফারিও ব্রাজিলের, তারা হলেন ব্রুনো পিরেস এবং রড্রিগো কোরিয়া। ফোর্থ অফিসিয়াল প্যারাগুয়ের Juan Benitez, fifth official Eduardo Cardozo. V A R referee এবং অ্যাসিস্ট্যান্ট ভিএআর রেফারি রাখা হয়েছে ব্রাজিলের। ভিএআর রেফারি হিসেবে দেখা যাবে ব্রাজিলের রোদলফো তোস্কি এবং অ্যাসিস্ট্যান্ট ভিএআর রেফারি হিসেবে দেখা যাবে ব্রাজিলের দানিলো মাইনিসকে।